আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে দেখাবো অরিজিনাল চিকন পাতার আকাশমণি কাঠের সকল প্রকার ফার্নিচার। এখান থেকে কিন্তু আপনারা পাইকারি দামে সকল প্রকার আকাশমণি কাঠের ফার্নিচারগুলি পেয়ে যাবেন খুবই সীমিত মূল্যের ভিতরে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে এখানকার দর দামগুলা জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
ভাই ভালো আছি আমিও। আজকে কি কাঠের ফার্নিচার দেখাবেন?
আকাশমণি, আকাশমণি,
আকাশমণি কাঠের ফার্নিচার, অরিজিনাল আকাশমণি, অরিজিনাল আকাশমণি কাঠের ফার্নিচার দেখাবেন তাহলে আমার ভিউয়ার্সদেরকে, সত্যি তো?
জি অরিজিনাল আকাশমণি কাঠের ভাই। জি ভাই, জি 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 জি।
আচ্ছা, তাহলে কোনটা দিয়ে শুরু করবেন প্রথমে?
এই যে ভাই ভাইরাল খাট,
ভাইরাল খাট, ফুল বক্স ভাইরাল খাট। এটা কয় ফিট বাই কয় ফিট এই খাটটি ভাই?
এটা হচ্ছে ভাই 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট। এটা বিছনা গোড়া কি কাঠে থাকবে?
জি, সব আকাশ, সব আকাশ, সব আকাশ, সব আকাশ।
সব আকাশমণি, বিছনা গোড়া আছে যা আছে সব আকাশমণি কাঠের। আচ্ছা, এগুলো আপনার গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিচ্ছেন?
25 বছর,
25 বছর গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি থাকবে।
25 বছর লিখিত গ্যারান্টি,
আর আপনার অ্যাডভান্স কত টাকা নেবেন?
মাত্র 1000, মাত্র 1000।
মাত্র 1000। আরও যদি 500 টাকা দেয়, 500 টাকা দিলে হবে, মানে মেমো করার জন্য শুধু ভিউয়ার্স, শুধু মেমো করার জন্য 500 টাকা যদি অ্যাডভান্স আপনারা করেন, তাহলে কিন্তু এখান থেকে আপনারা সব ধরনের ফার্নিচারগুলি পেয়ে যাবেন।
500 টাকা। আচ্ছা ঠিক আছে, 500 টাকা দিয়ে যান। জি,
আচ্ছা, এই খাটটা ফুল বক্স খাট, এটার দাম কত যাচ্ছেন?
মাত্র 34,000, মাত্র 34,000।
34,000। যেহেতু সামনে কুরবানি ঈদ, এই কুরবানি ঈদ উপলক্ষে আপনার ধামাকা অফার কি দিবেন?
সামনে কোরবানি, আপনি যে রায় নেন, আপনি যে রায় নেন 4000 টাকা দিচ্ছেন, 4000, যে রায় নেন 4000, মাত্র 30,000।
ফুল বক্স যে কোনোটা, তাহলে মাত্র 30,000। ভিউয়ার্স, এই ফুল বক্স ভাইরাল এই খাটটি যদি এখান থেকে ক্রয় করতে চান মাত্র 30,000 টাকার ভিতরে পেয়ে যাবেন। আর ডেলিভারি হোম ডেলিভারি একদম।
সারা বাংলাদেশ ফ্রি, সারা বাংলাদেশ ফ্রি, সব A to Z সব কিছু ক্লিয়ার।
আপনারা কি একবার ফিটিং ফাটিং করে দিয়ে আসবেন? একবারে অল কমপ্লিট করে দিয়ে আসবেন না?
জি জি
মাত্র 30,000 টাকা হলে এই ফুল বক্স খাটটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আচ্ছা, এখানে এগুলি বান্ধা কেন?
ভাই, এগুলো হোম ডেলিভারি হয়ে যাবে।
এগুলি আপনার ওই বাড়িতে পাঠিয়ে দিবেন কুরিয়ার সার্ভিসে না?
জি জি
এক পিস যদি কেউ দুই পিস নিতে তখন এভাবে আপনারা কুরিয়ার সার্ভিস করে পাঠান, তাই তো?
জি জি।
আচ্ছা, তাহলে এটা ফুল বক্স। আর পিছনে একটু দেখি, এগুলি কি সেমি বক্স না?
এটা হচ্ছে সেমি বক্স।
এটা সেমি বক্স। এই যে পার্টি মডেল, ওটা পার্টি মডেল না?
জি ভাই,
বিভিন্ন ধরনের এখানে কিন্তু আপনারা, এখানে কিন্তু রং বার্নিশ করা হয় না এখনো রং বার্নিশ করা হয় নাই, শুধু আস্তর মেরে রাখা হয়েছে এই খাটগুলা।
এখনো রং বার্নিশ করা হয় নাই।
আচ্ছা, এই পার্টি মডেলের যে খাটগুলা দেখলাম সেমি বক্সের ভিতরে, এই খাটগুলার দাম কত রাখতেছেন আপনারা?
সেমি বক্স যদি নেন 23,000, 23,000, ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি,
23,000। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এটা আপনার কিছু ডিসকাউন্ট দেওয়া যায় না?
ডিসকাউন্ট 3,000,
20,000 টাকা করে, 20,000 টাকা করে আপনার এই সেমি বক্স খাটগুলা আপনি দিতে পারবেন।
20,000 সেমি বক্স। জি
আচ্ছা, এখানে তো আরো খাট দেখতেছি ভাই,
ভাই, খাটের অভাব নাই,
এগুলো সবই খাট, ফুল বক্স সেমি বক্স না? এগুলি সব অর্ডারই খাট না, বিভিন্ন জায়গায় চলে যাবে।
হ্যাঁ,
এই যে দেখেন, এটা একটা কিন্তু কালার ছাড়া এখনো মাত্র ঢুকছে, এটা কেবল এই খাটটি কিন্তু এখন কালার বার্নিশ হবে। এই যে দেখেন যে কতটুকু পল থাকে, একদম সারি কাঠ, 2-4% এরকম পল থাকে, ঠিক না?
জি
এই পলগুলা কোন দেখান তো আমার বিয়ারদেরকে, পল মানে সাদাগুলাই তো পল, এই যে এইগুলা না, এই যে, আর বাকি কিন্তু সবই সার না, 95%ই সার কাঠ।
জি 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 জি
আচ্ছা, এটা এই কি খাট বলে? এটা সাগরিকা, মাঝখানে স্লাইডিং গ্লাস থাকবে, দুই পাশে দুইটি ডয়ার না?
জি, এটা সাগরিকা। জি,
আচ্ছা, এটা কি সেমি বক্স নাকি ফুল বক্স?
এটা সেমি বক্স।
Semi box. এই সেমি বক্স খাটটি কত যাচ্ছেন?
এটা আপনার ডিসকাউন্ট, মানে ডিসকাউন্ট সহ 20,000 সহ।
ডিসকাউন্ট বাদ দিয়ে মানে একবার 20,000 রাখতে পারবেন।
20,000, হ্যাঁ 20,000
এটা পাইকারি দাম, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
সারা বাংলাদেশ।
বিছনা গোড়া মাঝখানে দুইটা গোড়া থাকবে, বিছনা গোড়া অরিজিনাল আকাশমণি কাঠের।
জি, সব আকাশমণি।
আচ্ছা, মাত্র 20,000 টাকা হলে কিন্তু এই খাটটি এখান থেকে পেয়ে যাবেন, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি, সবই একই রেট, নকশা যাই হোক, তাই তো? একটু নকশা দেখি আমার বিয়ারদেরকে দেখান তো দু একটা নকশা। এই যে এখানে কিন্তু বিভিন্ন নকশা আছে, এখানে এই যে মালা খাট, সূর্য, লাভ, সব মডেলের খাটই এখান থেকে পেয়ে যাবেন। আর কেউ যদি আপনি নকশা দিয়ে দিতে চায় তাহলে আপনার তো নকশা দিয়েও আপনার ডিজাইন করে দিতে পারবেন, তাই নাকি?
হ্যাঁ জি জি, ইনশাল্লাহ সম্ভব। জি সম্ভব।
সম্ভব না?
জি
আচ্ছা, এখানে আরেকটা ফুল বক্স খাট দেখতেছি, লাভ, ভালোবাসার লাভ, ডবল লাভ, লাভের ভিতরে লাভ না?
জি
আচ্ছা, লাভের ভিতরে লাভ, ডবল লাভ।
হ্যাঁ, লাভের
এই ডবল লাভ খাটটা ফোম কাটিং এর ভিতরে খুবই সুন্দর একটা লাভ খাট তৈরি করেছেন তারা। এই কারুকাজগুলা কিন্তু খুবই খুবই সুন্দর। এটাও তো অরিজিনাল আকাশমণি কাঠের।
অরিজিনাল আকাশমণি।
আচ্ছা, এই খাটটার দাম কত যাচ্ছেন?
এটার দাম 34,000, কিন্তু
ডিসকাউন্ট 4,000, ধামাকা অফারে কুরবানি ঈদ পর্যন্ত। এটা কুরবানি ঈদ পর্যন্ত কিন্তু চান রাত পর্যন্ত এই অফারটি আপনারা পাবেন।
জি জি জি,
অরিজিনাল আকাশমণি কাঠ, বিছনাগুড়াও থাকবে অরিজিনাল আকাশমণি। এখান থেকে তো সারা বাংলাদেশে মালগুলি আপনাদের কাছে চলে যায়, সারা বাংলাদেশে এখান থেকে ঢাকা সহ সারা বাংলাদেশে পাইকারি নিয়ে কিন্তু ব্যবসা করেন।
সারা বাংলাদেশ। জি
আর যারা পাইকারি নিতে চান, একদম পাইকারি নিয়ে ব্যবসা করতে চান 10 পিস 20 পিস, তারাও কিন্তু এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদেরকে আলাদা ডিসকাউন্ট দিয়ে দিবে। 10 পিস 20 পিস যখন নেবেন তখন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন তাদের সাথে। আচ্ছা, এই খাটটার দাম কত তাহলে? 30,000।
30,000, 30,000।
ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। বিয়ার্স, মাত্র 30,000 টাকা হলে কিন্তু এই খাটটি এখান থেকে পেয়ে যাবেন, আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আচ্ছা, এখানে একটা ওয়ারড্রপ দেখতেছি, এটা ফোম কাটিং।
জি, কোম্পানি
ফোম কাটিং এর ভিতরে এই ওয়ারড্রপটি, এটা আকাশমণি কাঠের।
অরিজিনাল আকাশমণি।
আচ্ছা, অরিজিনাল আকাশমণি কাঠের এই ওয়ারড্রপটা আপনার এই দাম কত যাচ্ছেন?
এই ওয়ার্ডরোবের দাম 22,000,
22,000। আর ডিসকাউন্ট কত দিবেন?
2,000, 20,000।
2,000, তাহলে 20,000। মাত্র 20,000 টাকা করলে কিন্তু আপনারা অরিজিনাল আকাশমণি কাঠের এই ফোম কাটিং এই ওয়ারড্রপটি পেয়ে যাবেন। আর ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আপনারা যদি ফার্নিচার এখান থেকে ক্রয় করতে চান, ভিডিও কলেও আপনারা দেখে শুনে কিন্তু এই ফার্নিচারগুলি এখান থেকে ক্রয় করতে পারবেন।
বিভিন্ন মডেলের এখানে খাট কিন্তু তারা তৈরি করে রেখেছেন। এখানে কিন্তু বেশিরভাগই অর্ডারই খাট, হ্যাঁ, 2টা 5টা 10টা এরকম সবার অর্ডার। আপনারা যদি অর্ডার করেন তাহলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, আর ভিডিও কলেও দেখে শুনে আপনারা দেখাইতে পারবেন। আচ্ছা, তাহলে আপনারা যদি ফার্নিচার ক্রয় করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফার্নিচারগুলি ক্রয় করতে পারবেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।